নমস্কার বন্ধুরা, রিনাস কিচেন থেকে স্বাগত। আজ আমি তোমাদের chicken makhani recipe করে দেখাবো। তার জন্য আমি প্রায় 500 গ্রাম মতো মাংস নিয়েছিলাম। মাংসটাকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এটাকে এবার ম্যারিনেট করব। আমি গোলমরিচ দিলাম 1 চামচ, বড় চামচের 1 চামচ গোলমরিচ দিলাম, আর নুন দিলাম পরিমাণ মতো, আর আদা রসুন পেস্ট দিলাম, আর সাদা তেল দিয়েছি 3 চামচ মতো। এবার এটাকে মাখিয়ে প্রায় 30-40 মিনিট মতো, 1 ঘন্টা রাখতে পারলেও ভালো হয়, তো 30 মিনিট আপাতত রাখলেই হবে। এবার আমি এক গ্রেভি বানিয়ে নিচ্ছি মাখানিটার জন্য। দুটো টমেটো আমি এরকম ছোট ছোট পিস করে কেটে নিয়েছি, আর 4-5টা কাঁচা লঙ্কা দু টুকরো করে নিয়েছি, আর দারচিনি, এলাচ, লবঙ্গ। 500 মাংসের জন্য এটা রান্না হচ্ছে। দুটো বড় সাইজের টমেটো দিয়েছি আমি। নুন দিলাম পরিমাণ মতো, দিয়ে এটাকে আমি সেদ্ধ করব। এটা অন্তত 15 মিনিট তোমাদের সেদ্ধ করে নিতে হবে, যাতে টমেটোটা খুব ভালো করে গলে যায়। টমেটো, লঙ্কা। এবার আমি আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম 1 চামচ। ওটা দিতে আগে ভুলে গেছিলাম, তাই 1 মিনিট পর আবার দিলাম। আমি 15 মিনিট পর ঢাকা খুললাম, দেখো টমেটোটা অনেকটা গলে গেছে, লঙ্কাগুলোও সেদ্ধ হয়ে গেছে। এবার আমি একটা ছাঁকনিতে ছেঁকে নেব, কেন গ্রেভিটার জন্য আমার এই জলটারই প্রয়োজন, এই টমেটোর পেস্টটা। টমেটোটা ঘষে ঘষে আমি পুরো ওর গ্রেভিটা বার করে নিচ্ছি। টমেটো, লঙ্কা, দারচিনি, লবঙ্গ, এলাচ, এই গ্রেভিটা দিয়েই মাংসের ঝোলটা হবে। এই টমেটোগুলো তোমরা অন্য রান্নাতেও ব্যবহার করে ফেলতে পারো, ফেলে না দিয়ে। দেখো গ্রেভিটা হয়ে গেল। এবার গ্রেভিটা আমি তৈরি করছি। গ্রেভিটার মধ্যে আমি বাটার দেব।
এবার 1 চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম আর 2 চামচ ক্রিম দিয়ে দিলাম। এবার কিছুক্ষণ ফুটিয়ে নিলে এটা একটু ঘনও হয়ে যাবে। চিকেনটা রান্না হয়ে যাওয়ার পর এই গ্রেভিটা এটা দেব, জল না দিয়ে এটা দিতে হবে। এবার আমি কসৌরি মেথি দিয়ে দিলাম কিছুটা। গ্রেভিটা আমার তৈরি করা হয়ে গেছে। এবার একটা কড়াই চাপিয়ে নিয়ে আমি তেল দিয়ে দিলাম। এটা সাদা তেলে রান্না করছি আমি। আর দুটো পেঁয়াজ আমি গ্রেট করে রেখেছিলাম, পেস্ট করিনি, গ্রেট করেছিলাম। এটাকে আমি একটু ভালো করে ভাজা করে নিচ্ছি যাতে পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যায়। পেঁয়াজটা ভালো করে ভাজা করে নেব। গ্যাসটা সিমে রেখে করবে, তাহলে পুড়বে না। আমি কিন্তু গ্যাসটা অনেকটা সিমে রেখে করছিলাম। এবার চিকেনগুলো দিয়ে দেবো। চিকেনের যে পিসগুলো আমি ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম, এটা দিয়ে আমি এবার এটা ভাজা ভাজা করব। চিকেনের ভেতরেও যে আদা রসুন দেওয়া আছে তো খুব সুন্দর একটা ভাজার গন্ধ আসছে। আর চিকেন ম্যারিনেট করার সময়ও আমি 3 চামচ তেল দিয়েছিলাম, সেই জন্য চিকেনের ভেতরেও তেল আছে। এবার আমি মশলা দিয়ে দিচ্ছি, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো মানে শুকনো লঙ্কার গুঁড়ো, ধনের গুঁড়ো 1 চামচ আর জিরের গুঁড়ো 1 চামচ, সব 1 চামচ করে দিলাম। আর লঙ্কার গুঁড়োটা এটা আমি কাশ্মীরি লঙ্কা দিইনি, এমনি শুকনো লঙ্কার গুঁড়ো দিয়েছি 1 চামচ, 1 চামচের একটু কম। এবার ভালো করে মাংসটা আমি ভাজা ভাজা করে নিচ্ছি, মানে কষিয়ে নিচ্ছি।
তোমাদের যদি রেসিপিটা ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক ও কমেন্টস করো। এবার আমি ওই গ্রেভিটা করে রেখেছিলাম সেটাও এর মধ্যে দিয়ে দিচ্ছি। এটা দিয়ে আমি 7-8 মিনিট গ্যাসটা সিমে করে ঢাকা দিয়ে ভালো করে ফুটিয়ে নেব, যাতে চিকেনের ভেতরে মশলাগুলো ভালো করে ঢোকে আর সেদ্ধও হয় ভালো করে চিকেনটা। যদি ভাত দিয়ে খাও তাহলে একটু গ্রেভিটা রাখবে, আর যদি পরোটা রুটি দিয়ে খাও, এটা পরোটা রুটি ভাত সব কিছু দিয়েই ভালো লাগে, তাহলে গ্রেভিটা একটু শুকিয়ে নেবে। আমার কিন্তু রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। আমি আরেকটু কসৌরি মেথি দিয়ে দিলাম। আর কসৌরি মেথি দেওয়ার সময় একটু হাতে ঘষে নেবে, তাহলে গন্ধটা একটু বেশি ভালো, উগ্র গন্ধটা পাওয়া যায়। এবার আমি সার্ভ করে দিচ্ছি, বাটিতে ঢেলে ঢেলে নিচ্ছি। আমি একটু গ্রেভি রেখেছি, যেহেতু আমরা ভাত দিয়ে খাবো। এটা রুটি পরোটা দিয়ে খেলে আর একটু গ্রেভি কম রাখলেই চলবে, আর একটু শুকিয়ে নিলেই হবে ঝোলটা। এইভাবে একদিন করে দেখো চিকেন মাখানি। চিকেন তো অনেক রকমভাবেই সবাই খায়, এইটা একবার করে দেখো।